কষ্ট, কষ্ট হলো জীবনের একটা বন্ধু। দুঃখ কষ্ট থাকবে, জীবন থাকবে, এই হলো জীবন। আমার জীবনে দুঃখ কষ্ট থাকতে পারে, আপনার জীবনেও দুঃখ কষ্ট থাকতে পারে, তাই বলে আমরা হেরে যাব না। আমাদের জীবনে অনেক দুঃখ কষ্ট আসবে, অনেক বাধা আসবে, সেসব দুঃখ কষ্ট বাধা দূর করে আমরা সামনের দিকে এগিয়ে যাব, আমরা উপর দিকে উঠে দাঁড়াবো, এই চেষ্টা করব। আমাদের জীবন আছে তো দুঃখ কষ্ট থাকবে, তাই জন্য কেউ হেরে যাবেন না। সবাই দুঃখ কষ্ট নিয়ে পার করে দিবেন জীবনটা। আল্লাহ তাআলা দিচ্ছেন আমাদেরকে তার ভালো লাগছে দেখে। দুঃখের এই দুনিয়াতে সুখ বলতে কিছু নয়, শুধু নাটক আর নাটক, নাটক ছাড়া এই দুনিয়াতে আর কিছু নাই। এই বলছি, আমরা এই মায়ার দুদিনের দুনিয়াতে কত দেখাচ্ছি রং তামাশা, এই রং তামাশা কবে শেষ হবে জানি না। আমাদেরকে এই রং তামাশা থেকে বেরিয়ে আসতে হবে। সেরকম আমরা ফেসবুকে যারা কাজ করি তাদের উদ্দেশ্যে বলছি, আমরা আছি সাপোর্ট করলে সাপোর্ট করব, এই দুনিয়াতে আছি আমরা, কিন্তু এইসব ফেসবুক মেনে নেবে না। আমরা আছি, আমার ভিডিও আপনি দেখেন, আমি আবার আপনার ভিডিও দেখি, এভাবে চলছে। এবং আপনি যদি আমার ভিডিও না দেখেন, আমি কিন্তু দেখি না। এটা হলো বাটপারের দুনিয়া, বুঝছেন? আপনি এক বাটপার, আমিও এক বাটপার, বাটপারে বাটপারে চলছে এই দুনিয়া।
কেউ দুঃখ পাবেন না, কারোর উদ্দেশ্য করে বলি নাই। আমিও বলছি, আমিও একটু বাটপার। কারণ আপনি আমার ভিডিও দেখলে আমি আপনার ভিডিও দেখি, এটাই চলছে। না বন্ধুরা, আমাদেরকে এই দুনিয়া থেকে বেরোতে হবে। আমাদেরকে সবার ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, তবে আমরা এগিয়ে যেতে পারবো। তাই বলছি, সবাই সবার পাশে থাকবেন ইনশাল্লাহ।